নেশার টাকা জোগাড় করতে মানুষ এমন কাজ করে যা সুস্থ মস্তিষ্কে ভাবাটা কঠিন। কেউ চুরি করেন, কেউ ডাকাতি করেন, কেউ বা নিজের শরীর বিক্রি করেন। এমনই সর্বনাশা নেশার পাল্লায় পড়ে এক হলিউড অভিনেত্রী নিজের শরীর বিক্রি করতে দ্বিধা করেননি। গেম অফ থ্রোন্সের মেরির ভূমিকায় অভিনয় করা জোসেফিন গিলান নিজের জীবন সম্পর্কে কথা বলতে গিয়ে এমন কথাই জানিয়েছেন। তিনি জানান, ছোট বয়স থেকেই কোকেনের নেশায় বুঁদ হয়েছিলেন। তবে বাড়ির অবস্থা ভালো না থাকায় তাকে অন্য রাস্তার কথা ভাবতে হয়। বিকল্প রাস্তা হিসেবে নিজের শরীর বিক্রি করার সিদ্ধান্ত নেন। পরে ধীরে ধীরে পর্নো ইন্ডাস্ট্রিতে সোফি ও ব্রায়ান ছদ্মনামে অভিনয় করা শুরু করেন। ইন্টারনেটে একটি বিজ্ঞাপন তার জীবনের গতি প্রকৃতি সম্পূর্ণ অন্য খাতে বইয়ে দেয়। গিলান বলেন, একদিন ইন্টারনেট ঘাঁটতে গিয়ে একটি বিজ্ঞাপন চোখে পড়ে। তাতে লেখা ছিল, অভিনেত্রী দরকার যার প্রাকৃতিক স্তন রয়েছে এবং যার গায়ে কোনো ট্যাটু নেই। দ্বিতীয় শর্ত ছিল, নগ্ন শ্যুটে কোনো আপত্তি থাকলে আবেদন করার প্রয়োজন নেই। আমি তৎক্ষণাৎ আবেদন করে আমার একটি ছবি পাঠাই। কয়েকদিন পর রিপ্লাই পাই। আমাকে তাদের বেশ পছন্দ হয়েছে এবং অবিলম্বে যোগাযোগ করতে হবে। বাকিটা তো ইতিহাস। বিজ্ঞাপনটি ছিল গেম অফ থ্রোনস সিরিজের পক্ষ থেকে। এর দ্বিতীয় সিজন থেকে ক্রমাগত ষষ্ঠ সিজনে অভিনয় করেছেন জোসেফিন। সপ্তম সিজনেও তিনি থাকবেন। তিনি বলেন, আমি ভেবেছিলাম অভিনয় দেখানোর সুযোগ পাব, কিন্তু এই সিরিজ আমার জীবন এমনভাবে পাল্টে দেবে আমি কোনোদিনই ভাবিনি। গেম অফ থ্রোনস ছাড়াও হলিউডের দুইটি সিনেমাতেও অভিনয় করেছেন গিলান। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।